আমাদের শরীরের ইউরিনারি সিস্টেমের একটি গুরুত্বপূর্ণ পার্ট হলো ব্লাডার। তো এই ব্লাডার যখন ইনফেক্টেড হয় তখন কিন্তু বিভিন্ন ধরনের সিনড্রোম আসে, বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে। তো এই ব্লাডার ইনফেক্টেড হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকে। সেই কারণগুলো আলোচনার পাশাপাশি আমি বলবো যে আপনার এই ব্লাডার সংক্রান্ত সমস্যা নিয়ে যদি কোনো ইউরিনারি সমস্যা তৈরি হয় সেক্ষেত্রে ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি এমন কতকগুলি মেডিসিনের কথা বলবো যে মেডিসিনগুলি আপনার ইউরিন সংক্রান্ত সমস্যাকে ভালো করবে। অর্থাৎ ব্লাডার সংক্রান্ত সমস্যা নিয়ে যদি আপনার পেচ্ছাপে কোনো জ্বালা যন্ত্রণা, ব্যথা, চাপবোধ তৈরি হয় সেক্ষেত্রে আপনি এই মেডিসিনগুলি গ্রহণ করবেন। সবকটি নেওয়ার দরকার নেই, আপনার সিনড্রোমের সাথে ম্যাচ করে, আপনার সমস্যার সাথে ম্যাচ করে যে কোনো একটি গ্রহণ করবেন, সেটিতেই আপনার কাজ হবে এবং আপনার সমস্যাটি সম্পূর্ণভাবে ঠিক হবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর আপনি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে থাকি যা আপনার অবশ্যই কাজে লাগবে। তো আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমরা যখন ইউরিন প্রচুর পরিমাণে হোল্ড করে রাখি, দেখা যাচ্ছে আপনার পেচ্ছাপ পেয়েছে, আপনি পেচ্ছাপ করলেন এক ঘন্টা দু ঘন্টা পরে, এই ইউরিন হোল্ড করার কারণে ব্লাডারের যে পেশিগুলো আছে সেই পেশিগুলো কিন্তু তার যে পাওয়ার, তার যে শক্তি সেটি কিন্তু কমতে শুরু করে। তার যে সংকোচন এবং প্রসারণের ক্ষমতা সেটি কিন্তু ধীরে ধীরে কমে আসে। তো এই কমে আসলে আপনার ব্লাডার কিন্তু ইউরিন ধরে রাখার ক্ষমতাও কিন্তু হারিয়ে যায়। সেখানে একটা ব্যথা থাকে, চাপবোধ আসে, যা একটা যন্ত্রণা ভাব আসে, অনেক সময় ছুঁচ ফোটানো ব্যথা আসে। এর পাশাপাশি আপনার ইউরিনে যদি বারবার ইনফেকশন হয়, ব্যাকটেরিয়াল ইনফেকশন বা ফাঙ্গাল ইনফেকশন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ইনফেকশন পুরনো হয়ে গেলে এই ইনফেকশন ব্লাডারে চলে যেতে পারে। এই সমস্যাগুলো যখন উপস্থিত হয় তখন দেখা যাবে যে আপনি ইউরিনকে বেশি ধরে রাখতে পারছেন না, আপনার যখনই ইউরিনের বেগ পাচ্ছে আপনাকে ছুটে যেতে হচ্ছে, এক মিনিটও হোল্ড করতে পারছেন না, এইরকম একটি পরিস্থিতি। তারপরে দেখা যাবে যে আপনার তলপেটে একটা কন্টিনিউ ব্যথা থাকতে পারে, তলপেটের মধ্যে সবসময় একটা ভারবোধ থাকতে পারে। সমস্যা যখন আছে অবশ্যই তার সমাধান আছে। তো আজকের ভিডিওতে আমি এই সমস্যা সংক্রান্তের কতকগুলি মেডিসিনের কথা বলবো যা আপনার ইউরিন ব্লাডারের চাপবোধ এবং ছুঁচ ফোটানো ব্যথা এই সমস্ত কন্ডিশনকে কভার করবে এবং ভালো করবে। এই সমস্যার প্রথম মেডিসিন লাইকোপোডিয়াম। তো লাইকোপোডিয়ামে দেখা যাবে যে যখনই আপনি শুয়ে আছেন তখন মনে হচ্ছে আপনার যে ইউরিন ব্লাডার আছে সেই ইউরিন ব্লাডারে একটা চাপবোধ অনুভব করবেন।
তো শুয়ে থাকলে যদি আপনার ইউরিন ব্লাডারের চাপবোধ অনুভব হয় সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন লাইকো। এই লাইকো আপনি তিরিশ পাওয়ারে দু ফোঁটা মেডিসিন দিনে দুইবার এক চামচ জলসহ গ্রহণ করতে পারেন। পরের মেডিসিন নাক্স ভূমিকা। এই নাক্স ভূমিকা মেডিসিনটিকে আপনি তিরিশ পাওয়ারে দু ফোঁটা মেডিসিন দিনে একবার রাত্রেবেলা ঘুমানোর সময় আপনি গ্রহণ করতে পারেন। তো দেখা যাচ্ছে যে আপনি যখন হাঁটাচলা করছেন, চলাফেরা করছেন, তখন আপনার এই ইউরিন ব্লাডারে একটা চাপ বোধ আসছে, কিন্তু যখন আপনি বসে থাকছেন তখন কিন্তু আপনার সেই সমস্যাটা আসছে না। তো সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন নাক্স ভূমিকা। পরের যে মেডিসিন সেটি হলো বোরাক্স। এই বোরাক্স মেডিসিনটিকে আপনি তিরিশ পাওয়ারে দু ফোঁটা মেডিসিন দিনে দুইবার সকাল এবং বিকাল এক চামচ জল সহ গ্রহণ করতে পারেন। তো দেখা যাবে যে বোরাক্সের পেশেন্টদের যদি এই ব্লাডারের সমস্যা হয় সেক্ষেত্রে দেখা যাবে যে পেচ্ছাপ তার মাঝে মধ্যে আটকে যায়। আটকে যখন যাচ্ছে তখনই তার তল পেটে একটা চাপ বোধ থাকছে, অর্থাৎ ইউরিন ব্লাডারে একটা চাপ বোধ, একটা ভার বোধ অবস্থা তৈরি হচ্ছে। তো এক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন বোরাক্স। পরের যে মেডিসিন সেটি হলো ন্যাট্রামিউর। এই ন্যাট্রামিউরে দেখা যাবে যে আপনি যখন স্টুল পাস করতে যাচ্ছেন, পায়খানা করতে যাচ্ছেন, তার আগে আপনার ইউরিন ব্লাডারে একটা চাপ বোধ থাকছে। যখন আপনি স্টুল পাস করে আসলেন তখন কিন্তু সেই চাপ বোধ আর থাকলো না। তো এই পরিস্থিতিতে আপনি ব্যবহার করতে পারেন ন্যাট্রামিউর। এই ন্যাট্রামিউর মেডিসিনটিকে আপনি দুশো পরে দু ফোঁটা মেডিসিন দিনে একবার সকালবেলা খালি পেটে এক চামচ জলসহ আপনি গ্রহণ করতে পারেন। পরের যে মেডিসিন সেটি হলো চিমাফিলা। এই চিমাফিলা মেডিসিনটি কিন্তু ইউরিন ইনফেকশনের একটি দারুণ মেডিসিন। তো দেখা যাবে যে ইউরিন করার সময়, ইউরিন যখন আপনি পাস আউট করছেন তখন আপনার ইউরিনটি খুব কষ্ট করে বেরোচ্ছে এবং আপনার তল পেটে একটা চাপ বোধ মনে হচ্ছে, অর্থাৎ ইউরিন ব্লাডারে একটা কষ্ট বোধ হচ্ছে, ভার বোধ হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি চিমাফিলা মেডিসিনটিকে মাদার টিনচার ফর্মে পাঁচ ফোঁটা মেডিসিন দিনে দুই থেকে তিনবার আপনি গ্রহণ করতে পারেন। তাহলে ইউরিন ইনফেকশন যে হয়েছে সেটি কমবে এবং আপনার ব্লাডারের ক্ষমতাও কিন্তু বাড়াবে। পরের যে মেডিসিন সেটি হলো বারবারিস ভালগারিস। এই বারবারিস ভালগারিস ইউরিন সমস্যার একটি দারুণ মেডিসিন। এটি ফ্রিকোয়েন্টলিভাবে ব্যবহার করা হয় আপনার স্টোনের ক্ষেত্রে, ইউরিন স্টোনের ক্ষেত্রে বা কিডনি স্টোনের ক্ষেত্রে। এই বারবারিস ভালগারিসে দেখা যাবে যে পেচ্ছাপ করার পরে আপনার এই রকম চাপ বোধ আপনার ব্লাডারে উপস্থিত হবে। তো সেক্ষেত্রে আপনি বারবারিস ভালগারিস মেডিসিনটিকে মাদার টিনচার ফর্মে দশ ফোঁটা মেডিসিন দিনে দুই থেকে তিনবার হাফ কাপ জল সহ আপনি গ্রহণ করতে পারেন। পরের মেডিসিন ক্যান্থারিস। এই ক্যান্থারিস মেডিসিনটিকে আপনি সিক্স পাওয়ারে দু ফোঁটা মেডিসিন দিনে দুই থেকে তিনবার এক চামচ জলসহ আপনি গ্রহণ করতে পারেন। তো ক্যান্থারিসে দেখা যাবে যে পেচ্ছাপের থলিতে একটা চিরিক মারার মতো ব্যথা থাকবে এবং সেই ব্যথা রেডিয়েট হবে আপনার পেনিসে, অর্থাৎ পেনিসের মাথাতে সেই ব্যথা কিন্তু আসবে, হঠাৎ করে একটা চিরিক মারার মতো ব্যথা আসবে। তো এইরকম পরিস্থিতিতে আপনি ক্যান্থারিস মেডিসিনটিকে গ্রহণ করতে পারেন। পরের যে মেডিসিন সেটি হলো কোনিয়াম ম্যাকুলেটাম। এই কোনিয়াম ম্যাক মেডিসিনটিকে আপনি দুশো পাওয়ারে ব্যবহার করতে পারেন। এই কোনিয়াম ম্যাকুলেটামে দেখা যাবে যে আপনার ইউরিন যে ব্লাডার আছে সেই ইউরিন ব্লাডারে একটা ছুঁচ ফোটানো ব্যথা থাকবে এবং চাপ বোধ থাকবে। তো এই চাপ বোধ এবং ছুঁচ ফোটানো ব্যথার সমস্যা বেশি হবে যখন আপনি চলাফেরা করবেন। আবার যখন বসে থাকবেন তখন কিন্তু এই ব্যথা এবং চাপ বোধ সেটি কম হবে। তো সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন কোনিয়াম ম্যাকুলেটাম। তো এই কোনিয়াম ম্যাকুলেটাম মেডিসিনটিকে আপনি তিরিশ পাওয়ারে আপনি কিছুদিন ব্যবহার করলেন, তারপরে আপনি দুশো পাওয়ারে কয়েকটি ডোজ নিলেই কিন্তু এই সমস্যা থেকে আপনি অবশ্যই আরাম পাবেন। আশা করি আজকের এই ইনফরমেশনটি আপনার ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।